আজ আমার মন ভালো নেই। কেন মন ভালো নেই জানি না।
ওরা আমার
হয়তো কোনো অজানা ভালোবাসা ছেড়েছে আমায়, তবে সেটা আমি জানতে পারিনি।
আমার
হৃদ মন্দিরে ঘন্টা বাজছে ধপ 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 ধপ, এমনটা আগে হয়নি কখনো। জীবনের প্রতিটি পরতে পরতে না জানা না পাওয়া স্মৃতি, পাওয়ার নয়, মন ছুঁয়ে যায় তাতে। আকাশে মেঘের ভেলায় চোখ আটকায়, মনের ইচ্ছায় ওড়ে মেঘের ভেলায়। ছিপ ছিপ বৃষ্টির আসরে শরীর শিউরে, লোমকূপ ফুলে অজানা অনুভূতিতে। গোধূলিতে রাখাল হয়ে ছুটে মন, দিগন্তে ছুটে অজানা উৎকণ্ঠায়। স্তব্ধ হই, থমকে দাঁড়াই, বাক শক্তি হারাই। প্রশ্ন আসে মনে, আমি কি উন্মাদ? না, তা মনে হয়নি কখনো। তবুও বারংবার তাই ঘটে। নিজের ছায়া দেখে ভয়ে কাঁপে মন, মনে হয় কেউ পিছু নিয়েছে। মনের গহীনে হাতড়িয়ে ফিরে সেই মানুষটাকে। কোন মানুষটার কথা বলছি আমি? না, এমন তো কেউ নেই, ছিল না কোনোদিনও। সবাই মনের অজান্তে অবহেলা। জীবনের পরন্ত বিকেলে কেন জানে হাতছানি দেয়, চোখে ঝাপসা দেখি না হারিয়ে যায়। বসন্তের দুপুরে মন হালকা হয়ে আকাশে ওড়ে দিগন্ত হতে দিগন্তে। উদাসী মন আনমনা হয়, শূন্য আকাশ ফ্যাকাশে দেখায়। উদাসী মন উদাস হয়ে ক্লান্ত হয়, সুখের স্পর্শ বিলীন হয়। চোখের কোণ বেয়ে অশ্রু ঝরে, কারণ খুঁজে পাইনি আজও। অনেকবার চেষ্টা করেছি, পাইনি কোনো উত্তর। এখন উত্তর খুঁজতেও সায় দেয় না মন। ভালোবাসা, ভালো লাগা সবই ফ্যাকাশে। স্বার্থপরতা, স্বার্থহীনতা সবই এক মনে হয়। কাউকে দোষী মনে হয় না আজ। নিজের প্রতি অনীহায় আমি ক্লান্ত। সকল দোষে আমি দোষান্বিত, এটাই যেন চরম সত্য। মায়া ছায়া কায়ায় থাকছে না মন। আমি ক্ষমা প্রার্থীও নই। হয়তো সবই ভুলে যাওয়া, সবই মুছে ফেলা। আমি বয়ে নিব সকল ব্যথা আজীবনের তরে। ছানা হারানোর পাখির মতো ছুটবো এদিক ওদিক, অবলা পাগলের মতো, উদাসী দুপুরের ক্লান্ত পথিকের মতো হারিয়ে যাব সবার তরে।